সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। PNEWS TV পরিবারের পক্ষ থেকে আয়োজিত পবিত্র মাহে রমজানের শরীয়তের মসলা অনুষ্ঠান একটি গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ করেছি বিদগ্ধ ওলামায়ে আলিম, প্রখ্যাত চিন্তাবিদ এবং বরেণ্য আলিম হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা আব্দুল মান্নান মাদ্দাজিল্লুহুল আলী দীর্ঘদিন ধরে গবেষণা কাজে অনবদ্য ভূমিকা পালন করে যাচ্ছেন। আমরা শরীয়তের মাসলা অনুষ্ঠানের এই ধারাবাহিকতায় যে প্রশ্নই করতে চাই আজকে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। সেই প্রশ্ন হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে আমাদের আলোচনা। সেই আলোচনা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন মধ্যে আমরা অনেকে তিলাওয়াত করি, অনুবাদ বুঝি না, তাফসির বুঝি না। আবার অনেকে তিলাওয়াতের সাথে সাথে তাফসির এবং অনুবাদও আমরা চেষ্টা করি হৃদয়ঙ্গম করার জন্য। আজকে হুজুরের কাছে, মোহতারামের কাছে আমাদের প্রশ্ন, কোরআন করিম কি বুঝে বুঝে কিংবা অর্থ অধ্যয়ন কিংবা তেলাওয়াত করা জরুরি? এই ব্যাপারে আমাদের কিছু বলে কৃতার্থ করবেন।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক মহোদয় এবং দর্শক শ্রোতাবৃন্দ। যে প্রশ্নটা আপনি উপস্থাপন করছেন, এটা অত্যন্ত জরুরি বিষয়। সেটা হচ্ছে কোরআন করিম আমাদের মহাগ্রন্থ, আমাদের দ্বীনের, উসুলে দ্বীনের এটা প্রথম স্থান। সেই কোরআন করিমের দুটি দিক আছে। এমনি প্রসিদ্ধ আছে, লিকুল্লি আয়াতিন জাহরুন ওয়া বাতন।
বাতনুন।
একটা জাহেরি অর্থ আর একটা বাতিনি অর্থ, ভিতরগত। আরেকটা বিষয় হচ্ছে কোরআন শরীফের শুধু মতন পড়া, তেলাওয়াত করা, আর একটা হলো তার যে গূঢ় রহস্য উদ্ঘাটন করে,
নিগূঢ় তথ্য উদ্ঘাটন করা।
উদ্ঘাটন করা। এখানে দুটি বিষয় আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা, কোরআন শরীফ এমন একটা কিতাব যেটা অন্য কিতাবের সাথে মিলে না। আর আল্লাহ কোরআন শরীফকে এমনভাবে, আল্লাহর কালাম সেটা এত গুরুত্বপূর্ণ যে সেটা বারবার পড়লেও সে মানুষের বিরক্তি আসে না।
বিরক্তি আসে না।
আর যত ভালো অন্য যত ভালো রাইটার হোক না কেন, এই বইটা একবার দুইবার ভালো লাগে, এরপরে আর ভালো লাগে না।
আচ্ছা।
কিন্তু কোরআন শরীফের সূরা ফাতিহা আমরা সবসময় পড়ি, কিন্তু কারো বিরক্তি আসে না।
বিরক্তি আসে না।
এটা আল্লাহর কালাম।
কোরআন শব্দটির উৎপত্তির মধ্যে তো দেখা যাচ্ছে কোরআন বহুল পঠিত গ্রন্থ, পৃথিবীর মধ্যে এত এত বেশি পড়া হয়, অন্য কোনো একটি গ্রন্থ নাই। অন্য অন্য গ্রন্থ ইউনিক একটি গ্রন্থ হচ্ছে আল কোরআন।
সেই কোরআন করিমকে আমরা একদিকে তেলাওয়াত করে, তো তেলাওয়াত করলেও আমাদের সওয়াব আছে।
জি।
এটা আজকের প্রশ্নের মধ্যে এসেছে, আমি একটু পরে আলোচনা করব। যেহেতু আমি প্রথম বলবো, কোরআনে করিম এটা অন্য গ্রন্থের মতো নয়।
নয়।
অন্য গ্রন্থ পড়লে হয়তো দেখা যাবে, এলম হাসিল করা যাবে ওখান থেকে, কিন্তু কোনো সওয়াব পাওয়া যাবে না।
সওয়াব পাওয়া যাবে না।
কিন্তু কোরআন এটা এমন একটা কিতাব, সেটা বুঝি না বুঝি, তো শুধু এমনি তেলাওয়াত করলেও সে সওয়াব আছে, দেখলেও সওয়াব, দেখলেও মহব্বত করলে
দেখলেও সওয়াব আছে, মহব্বত করলেও সওয়াব আছে, স্পর্শ করলে তাজিমের সাথে সওয়াব রয়েছে।
তো সেই হিসাবে তো কোরআনকে আমরা যে সেই জন্য আমরা মুসলিম সমাজে কোরআনকে আমরা খুব সম্মান করি, জুজদান দিয়ে একম উপরে সবার উপরে সম্মান করে রাখি। আবার বুঝি না বুঝি, না বুঝলেও এই যে বুঝলেও যারা বুঝেছেন তারাও দেখছি ওরা কোরআন শরীফ পড়ছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে রমজান শরীফে 61 খতম কোরআন শরীফ
জি, 61 খতম, 60 খতম, বিভিন্নভাবে খতম দিতেন
প্রশ্ন আছে। তো সেই হিসাবে তো না ওনাদের না বুঝার প্রশ্ন আসে না।
না।
যারা বুঝেন তারাও কোরআন শরীফ পড়ছেন কি জন্য? কোরআন শরীফ সেই বরকতের জন্য।
জি
তো বাকি রইল বুঝে কোরআন শরীফ পড়া।
জি,
তা আমরা যদি স্বীকার করি এটা কোরআন শরীফ একদিকে বরকতমণ্ডিত কিতাব, তেলাওয়াত করলেও সওয়াব, দেখলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব, আর অন্যদিকে রয়েছে কোরআন শরীফ এটা সারা বিশ্বের জন্য একটা শিক্ষণীয় কিতাব।
কিতাব। হুজুরের সাথে, মোহতারামের সাথে আমি আরেকটি বিষয় সংযোজন করতে চাই, এটা যে হাদিসে মোবারকের মধ্যে দেখা গেছে যারা কোরআন তেলাওয়াত করবে, স্বাভাবিক যে কোরআন তেলাওয়াত তা তো তাদের সওয়াব রয়েছে, কিন্তু যারা থেমে থেমে, যাদের মুখে জড়তা আছে, তারাও থেমে থেমে পড়লো, কষ্ট করে পড়লো, তাদের জন্য উজরানের দুটি উজরাতের কথা বলা হয়েছে। তেলাওয়াতের জন্য একটি সওয়াব, আর কষ্ট করে যে চেষ্টা করছে এটার জন্য একটি সওয়াব। তাহলে কোনো ক্ষেত্রে আমরা কোরআনের তেলাওয়াতের সওয়াব থেকে মাহরুম হই না ইনশাআল্লাহ।
সেই হিসাবে আমরা তেলাওয়াতের ব্যাপারে আমরা নিশ্চিত, সেটা তেলাওয়াত করলেও সওয়াব, বুঝে তেলাওয়াত করলেও সওয়াব, না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব,
জি, এমনকি স্পর্শ করে আমরা চুমু দিই, এটার মধ্যে অন্তর একটা প্রশান্তি, যেটা মেন্টাল পিসনেস, মানসিক যে প্রশান্তি, এটা অনন্য, যেটা কোরআনের ব্যাপার হয় অন্য কোনো ধর্মগ্রন্থের পক্ষ থেকে এই ধরনের শান্তি পাওয়া যায় না।
প্রশান্তি। বাকি রইল অর্থ। যেহেতু কোরআন শরীফের মধ্যে যে শিক্ষার বিশাল ভান্ডার রয়েছে এবং উদ্দেশ্য সেটা, উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ যে সারা দুনিয়াকে যে শিক্ষা দেওয়ার জন্য একটা দুনিয়াকে তার
জি জি জি, মডেল আসছে এটা।
একটা কি এই যে সভ্যতা শিক্ষা দেওয়ার জন্য কোরআন শরীফ এসেছে।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কোরআন শরীফ সম্পর্কে ইরশাদ করেছেন, লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, কোরআনকে আমি সহজ করে দিয়েছি জিকিরের জন্য। তো এই জিকিরের তাফসিরে সমস্ত তাফসিরে লেখা হয়েছে জিকির মানে ওই এখানে জিকির মানে মুখস্থ করা, স্মরণ করা।
জিকিরের জন্য। মুখস্থ করা।
মুখস্থ করার জন্য এটা আল্লাহ পাক সহজ করে দিয়েছে, কারণ তৌরিত, ইনজিল, জবুর বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে গেছে।
সহজ করে দিয়েছেন। কারণ পৃথিবীর মধ্যে এই পর্যন্ত তাওরাতের কোনো হাফেজ নাই, তার জাবুরের কোনো হাফেজ নাই, ইনজিলের কোনো হাফেজ নাই।
হাফেজ না থাকার
আমাদের সনাতন ধর্মগ্রন্থ যেগুলো ধর্ম যেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের ধর্মগ্রন্থ অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, কল্কি পুরাণ, ভগবত পুরাণ, মৎস্য পুরাণ, ওইদিকে জেন্দাবাস তার দিকে নিয়ে, তারপরে এই যে বুদ্ধিস্ট সম্প্রদায়ের ত্রিপিটক যে ধর্মগ্রন্থ কোথায় না এদের।
হাফেজ কোথাও নেই। বিশেষ করে আমাদের আসমানি কিতাবগুলোর মধ্যেও হাফেজ ছিল না, হাফেজ নাই, ছিলেন হাফেজ ছিলেন, হযরত যার উপর নাজিল হয়েছে, হযরত উজাইর আলাইহিস সালাম পুরো তৌরিত মুখস্থ করে শুনিয়েছেন বলেই তিনি 100 বছর পরে যে তার নবুয়তের এটা প্রমাণ পেশ করেছেন।
জি, তিনি, জি, প্রমাণ হয়েছে,
কিন্তু স্বাভাবিকভাবে এভাবে হেফজ করার সেটা প্রবণতাও ছিল না, ব্যবস্থা ছিল না, সম্ভবও ছিল না অনেক অনেক অনেকাংশে।
প্রবণতা ছিল না।
তো আল্লাহ পাক বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি যাতে একটা ছোট্ট ছেলে থেকে আরম্ভ করে একটা বয়প্রাপ্ত একটা জ্ঞান
আল্লাহু আকবার। 180 দিনের মধ্যে পুরো কোরআন তেলাওয়াত মুখস্থ হয়েছে, আশ্চর্য ব্যাপার।
ওই মুখস্থ আসছে।
অথচ আমরা বাংলা ভাষায় একটি কবিতা যদি মুখস্থ করি কতবার আমরা আবর্ত হয়, ভুল ভ্রান্তি আমরা কারেকশন করি। তা আল কোরআন এক অনন্য মুজিজা,
তার কারণ হলে কেউ যদি কোরআন শরীফ হেফজ করতে চায় আল্লাহর গায়েবী সাহায্য হয়।
গাইবি সাহায্য হয়।
কিন্তু জিকিরের তাফসীরের মধ্যে এটাও আছে যে মুখস্থ করা সহজ, কিন্তু সেটা তফসির, সেটার মাহাত্ম্য বোঝা, সেটার আহকাম বোঝা, এটা কিন্তু সহজ নয়, এটা কিন্তু কঠিন।
জি, সহজ। আল্লাহু আকবার। এটা কঠিন সাধ্য, এটা সহজ নয়, কঠিন।
তো সেই জন্য কিন্তু দরকার হবে
তাহলে আল যিকিরের আমরা তাফসীরের অনুপাতে আমরা নিতে পারি মুখস্থ করা, হিফজ করা, হিফজ করা।
মুখস্থ, হ্যাঁ, হেফজ করা, তেলাওয়াত করা, এই জন্য আল্লাহ সহজ করে দিয়েছে।
মাশাআল্লাহ। তিলাওয়াতুল কোরআন। জি
কিন্তু ওই কোরআনকে অনুধাবন করার জন্য কোরআনের যে গূঢ় রহস্যগুলো, এটা কিন্তু কঠিন ব্যাপার।
জি,
তো সেই জন্য নির্দিষ্ট নিয়মে যেতে হবে, উপযুক্ত ওস্তাদের কাছে যেতে হবে।
নির্দিষ্ট
আপনি দেখেন কোরআন শরীফের শিক্ষা দেওয়ার জন্য কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব, সে কোরআনকে বোঝানোর জন্য সর্বশ্রেষ্ঠ নবীকে পাঠিয়েছে,
কিতাব নবীকে পাঠিয়েছেন।
এই জন্য কোরআন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়েছেন, মান ফাসসারা কোরআনা বেরাইহি ফাকাদ কাফারা আছে ফালিয়াতাওয়া মুকাদামু মিনান নার।
জি, মিনান নার। জি
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম অনুসারে কোরআনের এই যে শিক্ষা গূঢ় রহস্যগুলো এবং তর্জমা তাফসীর এগুলো শিখতে হবে।
জি,
তো এখন আমাদের কথা হচ্ছে যাদেরকে আল্লাহ পাক সেই তৌফিক দিয়েছেন, তো সেটা কিন্তু আল্লাহ সেই জন্য এটা ফরজে আইনও করে নাই, ফরজে কেফায়া।
তৌফিক দিয়েছেন, কিফায়া।
তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, এলম তলব করা প্রত্যেক নরনারীর উপর ফরজ।
জি জি
এটা কিন্তু প্রয়োজন অনুসারে, পাক না পাক, ফরজ ওয়াজিব সুন্নত ওয়াগায়রা।
জি,
কিন্তু পুরো কোরআন শরীফের তাফসীর এবং বড় সেই হিসাবে আনুষঙ্গিক বিষয়াদি সহ এটা এলম হাসিল করা এটা ফরজে কেফায়া, এটা ফরজে কেফায়া।
ফরজি কিফায়া।
তো সুতরাং সম্ভব নয় বটে, নয় বটে।
এটা যার তার পক্ষে সম্ভব না, কারণ কোরআন তাফসীর করতে হলে অসংখ্য এলমের প্রয়োজন হবে, ইলমে না ওসাহা,
আল্লাহ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কষ্ট দেন না, বাইরে কষ্ট দেন না।
কষ্ট দেন না,
এখন এটা যেটা সম্ভব হয় না সেটা আল্লাহ ফরজও করেন না সেজন্য।
ফরজ করেন নাই।
তা আল্লাহ পাক যাদেরকে মেহরবানি করেছেন সে কোরআনের যে গূঢ় রহস্য উদ্ঘাটন করার জন্য তর্জমা, তফসির, সেগুলোর ব্যাখ্যা করার আল্লাহ পাক যাদেরকে সেই মেধা দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তারা সেই কোরআন তফসির করছেন, পড়ছেন, পড়বেন।
জি জি,
তো ঠিক আছে, দুই ধারায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বিশ্বে কোরআনের চর্চা হচ্ছে, কোরআনের তেলাওয়াতও চলছে, কোরআনের হেফজ, কোরআনের এই বিষয়টা চলছে।
কোরআনের চর্চা হচ্ছে। জি
তাহলে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদের যে কোরআন শরীফ দিয়েছেন, কোরআন শরীফের দুই ধারায় কোরআন চর্চা একদিকে কোরআন তেলাওয়াত চলছে, কোরআনের হেফজ চলছে, আর কোরআনের প্রচুর হাফেজ তৈরি হওয়ার কারণে বিশ্বের বুক থেকে আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
চর্চা হচ্ছে সমগ্র পৃথিবীতে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন,
কোরআন আমি নাযিল করেছি, কোরআন হেফাজত করব। কোরআন হেফাজত, এই আয়াতের তাফসীরে দেখা গেছে কোরআন হেফাজত করার অন্যতম একটা পন্থা হচ্ছে হাফেজ, প্রচুর হাফেজ।
হাফিজ কোরআন এবং মাহে রমজানের মধ্যে তারাবির মানে যে একটা বিষয় রয়েছে
আর আচ্ছা, এটা হলো বাহ্যিক কোরআনের বাহ্যিক হরফ পরিবর্তন করার পথ একদম বন্ধ করে দিয়েছেন, প্রচুর হাফেজ তৈরি হয়ে গেছে।
হয়ে গেছে,
কোথাও যদি একটা নোক্তা বেশ কম করেও এই যে লক্ষ লক্ষ হাফেজ একসাথে
তাও একসাথে তা
বাকি অর্থটাও আল্লাহ হেফাজত করার ব্যবস্থা করেছেন।
জি
অর্থ যাতে কোথাও যদি কোরআনের তফসিলি বীররায় হয়, সেখানে কিন্তু প্রচুর আলেম মুফাসসিরিন একরাম, প্রচুর আলেম তৈরি হওয়ার আল্লাহ ব্যবস্থা করেছে।
জি অসংখ্য মুফাসসিরিন কেরাম রয়েছেন, হক্কানি উলামায়ে কেরাম। মোহতারাম, আমি আপনার সাথে একমত পোষণ করছি।
তো সেই হিসাবে আমার কথা শেষ করছি। তো সুতরাং কোরআনকে বুঝে পড়া এটা একটা এক্সট্রা নূরুন আলা নূর।
নূর আলা নূর,
কোরআনকে বুঝে পড়তে পারলে তো ভালো, আর কোরআনকে বুঝে না পড়লেও শুধু মতন পড়লেও সেখানে সওয়াব আছে।
সুবহানাল্লাহ,
কোরআনের সহিত মহব্বতের সাথে দেখলেও, কোরআনকে স্পর্শ করলেও, কোরআনে ঘরে রাখলেও সেখানে বরকত আছে।
বরকত রয়েছে।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে করিমের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন।
আমরা আপনাকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনার সাথে আরেকটি বিষয় আলোচনা সঙ্গত কারণে সংযোজন করতে চাই। মহাগ্রন্থ আল কোরআন আমাদের জন্য জীবন বিধান, এটা আমরা বলি। শুধু আমরা নয়, পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ নন মুসলিম যারা রিসার্চার, তারাও প্রতিনিয়ত কোরআন নিয়ে গবেষণা রিসার্চ করে। তাদের মধ্যে অন্যতম ব্যক্তি ছিলেন ডক্টর মরিস বুকাইলি, যিনি আল কোরআন বাইবেল অ্যান্ড সায়েন্স লিখেছেন। তিনি কোরআন রিসার্চ করার জন্য যখন চেষ্টা করলেন, তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির মধ্যে অ্যারাবিক সাহিত্য অধ্যয়ন করেছেন, আরবি ভাষা শিখেছিলেন দীর্ঘ 4 বছর পর্যন্ত। তিনি ইংলিশ থেকে অনুবাদ করেছেন, ট্রান্সলেট করেছেন। তিনি বুঝতে পারলেন এই অনুবাদটা যথাযথ নয়। যদি যথাযথ নয়, এই কারণে তিনি কী করেন, আরবি ভাষা অর্জন করার জন্য, চর্চা করার জন্য তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে ভর্তি হলেন। দীর্ঘ 4 বছর পর্যন্ত সেখানে অ্যারাবিক ভাষা শিখলেন। আরবি ভাষা শিখে কোরআন চর্চা শুরু করলেন। কোরআন চর্চা করতে গিয়ে তিনি দেখলেন, তিনি একটা কনক্লুশন লিখে নিয়েছেন যে I always research the Holy Quran to find out all kinds of mistake and wrongness. আমি কোরআনকে ভালোবেসে নয়, কোরআনের ভুল ভ্রান্তিগুলো বের করার জন্য আমি কোরআন রিসার্চ করি। By the name of Lord or God, লর্ডের কসম করে বলছে, গডের কসম করে বলছে, I never found any kinds of mistake and wrongness in the Holy Quran. আল কোরআনের মধ্যে এরকম একটি কোনো আমি এই একটি কোনো ভুল মানতে পারে না। আল্লাহর কসম করে বলছে, তিনি লর্ড বলছেন, গড বলছেন, আমার আল্লাহ। তিনি বলছেন, লর্ডের কসম করে বলছি, কোরআনের যে একটি জবর থাকে, 1400, 1450 বছর, 1500 বছর পর্যন্ত নিচে গিয়ে একটি জের হয়নি, নিচের একটি জের উপরে গিয়ে জবর হয়নি। এটা হচ্ছে কোরআনের স্বতন্ত্রতা। এই ওনার কথার সাথে আমরা ওই সব আল কোরআন ওই আয়াতটাকেও আমরা সংযোজন করতে পারি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তাই আমরা আজকের আলোচনা এটাও বুঝলাম, আমরা যারা কোরআন চর্চা করি, কোরআন অনুধাবন করি, কোরআনকে নিয়ে ভাবি, কোরআনকে নিয়ে চিন্তা করি, আমাদের মনে, আমাদের চিন্তা চেতনায়, আমাদের বাস্তব জীবনে কোরআনকে যেন আমরা তিলাওয়াত সহ এবং আল্লাহ আপনি বলেছেন যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা যেন কামা হক্কুহু, যতটুকুন চর্চা না করলে নয় অতটুকুন যেন আমরা চর্চা করি স্ব অবস্থান থেকে, আল্লাহ সে তৌফিক এনায়েত করুন, আমিন।
আমিন।
সেই প্রত্যাশা রেখে শরীয়তের মাসলা অনুষ্ঠান আপনারা যে যেখানে দেখছেন আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে মাহে রমজানের মোবারকবাদ এবং আগাম ঈদ উল ফিতর মোবারক জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।